তো বন্ধুরা, এই ভিডিওতে অবশ্যই কথা বলবো কিন্তু bandodkar cup নিয়ে, যেটা কিন্তু goa football federation দ্বারা অর্গানাইজড হয়। তো এই টুর্নামেন্ট সম্পর্কে কিন্তু কথা বলবো। তো এই টুর্নামেন্টে কিন্তু কালকের ছিল অবশ্যই সেমিফাইনাল, অ্যান্ড সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল কিন্তু fc Goa এবং সিওয়াই জাস্টিকা, সেই আর্জেন্টাইন ক্লাব। এবং এর পাশাপাশি সেকেন্ড সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল Australian club Brisbane Roar and ভারতের ক্লাব odisha FC। তো এই দুটো সেমিফাইনাল সম্পর্কে কথা বলবো, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ ছিল কিন্তু অবশ্যই fc Goa র সঙ্গে কিন্তু সিওয়াই ডিফেন্স জাস্টিকা এই দলটির মধ্যে কিন্তু ছিল, এই দুটি দলের মধ্যে। তো এই দুটি দল কিন্তু সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল এবং Armando Sadiku র করা গোলে fc Goa কিন্তু 1-0 গোলে জিতে যায় এবং bandodkar cup এর ফাইনালে পৌঁছে যায়। এবং উল্টো দিকে যদি odisha FC এবং ব্রিসবেন রোয়ারের ম্যাচ সম্পর্কে বলি, তো ওড়িশা এফসির হয়ে 16 এবং 61 মিনিটের মাথায় দুরন্ত গোল করেন কিন্তু Hugo Boumous করে কিন্তু আর কি Hugo Boumous কিন্তু এই দুটি গোল করে আর কি ওড়িশা এফসিকে 2-1 গোলের লিডে ম্যাচটা জিতিয়ে দেয়। এবং অনবদ্য পারফরমেন্স করে কিন্তু odisha FC এবং fc Goa, তারা কিন্তু এবারে মুখোমুখি হবে bandodkar cup এর ফাইনালে। তো এই ছিল বন্ধুরা bandodkar cup নিয়ে ছোটো ডিটেলসের ভিডিও। অ্যান্ড ফাইনালের আগে কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে ফাইনালটা কবে রয়েছে বা কোথায় লাইভ দেখতে পারবে, সেই ব্যাপারে সব ডিটেলস কিন্তু জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching and keep supporting.